আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আল্লাহু আকবার। আমাদের গন্তব্য হচ্ছে gazipur safari park. আজকে আমাদের গাড়ি যাচ্ছে কয়টা বাবু? 5টা গাড়ি যাচ্ছে, প্রায় 300 জন লোক। আপনাদের কাছে দোয়া প্রার্থী যে আমরা যেন সুন্দর মতো পৌঁছাতে পারি। কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি ছাড়বে।
ভিডিও করে শান্তি নাই, জামা কাপড় গায়ে আছে।
হ্যাঁ দে। আমরা কোথায় আসলাম বলো? আমরা এইমাত্র এটা কোন জায়গা আসলে? যাই হোক, আমরা এখন এই যে 5টা গাড়ি আমাদের আসলো, আর আমরা এসে দাঁড়ালাম সিরাজগঞ্জের একটু অদূরে, সামনে সিরাজগঞ্জ, হয়তো হাটিকুমরুল এলাকাটা আমাদের সামনে পড়বে। এই যে আমরা এখন এখানে দাঁড়াচ্ছি, আর এখানে চা পানের বিরতি, আমাদের জন্য 20 মিনিটের একটা বিরতি দিয়েছে। 20 মিনিট পরে আমরা রওনা হব। একেবারে অন্ধকার, আলোই আসছে না, এক্সপোজারটা আসতেই না।
আমরা এইমাত্র একটা মসজিদ দেখে দাঁড়ালাম, আর মসজিদের সামনে দাঁড়ালাম, আর হচ্ছে নামাজটা, ফজরের নামাজটা আদায় করে নিলাম। আমরা কিছুক্ষণ আগে এখানে পৌঁছেছি, আর মাত্র 5-6 কিলো আছে, এবং এই 5-6 কিলো গেলে আমাদের গন্তব্যে চলে যাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে গাজীপুরের বাজার, আর এই রাস্তাটা, এই যে এই রাস্তাটা, এটা হচ্ছে আমাদের সেই সাফারি পার্কের রাস্তা। আর যে এই রাস্তাটা গাজীপুর রাস্তা, আর এই রোডটা হচ্ছে college road, college gate road. আশেপাশে একটা কলেজ আছে, সেই কলেজ গেট রোড। নামাজ পড়ে বাড়ালাম নাকি?
জি।
এই চলে আসলাম গাড়িতে, রাব্বি এন্টারপ্রাইজ। ওঠো, চলো ওঠো। আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র এসে পৌঁছালাম। রাস্তার কোনো রকমের প্রবলেম পড়িনি। আর গাড়িতে সবাই এখন বসে আছি। অনেক ঠান্ডা, বাইরে কুয়াশা। কুয়াশা আর একটু কম হলে আমরা নামবো। আমরা যেটা আশঙ্কা করেছিলাম যে রাস্তাতে অনেক ভিড় হবে, তারেক জিয়ার আগমনের যে ভিড়, যে গাড়ি বহর ছিল, সেই বহরের ভিড়ে আমরা হয়তো আটকে থাকবো। তো এরকম কোনো সমস্যা আমরা পড়িনি, আমরা চলে আসছি, এইমাত্র এসে পৌঁছালাম। এই হায়দার ভাই, এটা কি হচ্ছে? খিচুড়ি?
হ্যাঁ, খিচুড়ি মশলা এটা। ওই খাসিগুলা একটা জায়গায়, একটা ছোট হাঁড়ি খালি থাকে, ছোট হাঁড়ি।
এটা হচ্ছে মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে, মুরগি দিয়ে কি খিচুড়ি ভাই? এই আমাদের বাবুর্চি হায়দার ভাই। ও ধোঁয়া শুরু হয়ে গেছে আমাদের কাজ। আমরা একটু বাইরে থেকে দেখে আসি কি অবস্থা। বাইরে কিন্তু অনেক কুয়াশা, এখনো পর্যন্ত কুয়াশা রেশ কাটেনি। কুয়াশাটা রেশ কাটলেই আমরা মোটামুটিভাবে পেয়ে যাব আমাদের সুন্দর সময়। অনেক কুয়াশা। আর আমাদের গাড়ি এসছে 5টা। আমরা 5টা গাড়িতে কতজন এসেছি?
200-300 জন।
না, প্রায় 300 জন, প্রায় 300 জন। আমার সঙ্গে আছে, তোমার নাম বলো।
আবু হুরাইরা।
আবু হুরাইরা আছে, আর আমার হচ্ছে দাদু
হুজাইফা বিন সাখাওয়াত।
একটু পরে কিন্তু আরো বেশি, অনেক বেশি ইয়ে হয়ে যাবে, ভিড় হয়ে যাবে, অনেক বেশি ভিড় হয়ে যাবে।
আশা করছি যে আমাদের আজকের এই পিকনিকের এই আয়োজনটা অনেক সুন্দর এবং অনেক ভালো একটা সময় কাটবে। কি বলো হোজাইফা?
খুব ভালো লাগছে এখানে এসে। এখানে এসে খুব ভালো লাগছে। এখানে আমি এর আগে কখনো আসিনি, প্রথম আসছি এখানে।
এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট। আচ্ছা, তুমি যে এখন ঘোড়াতে বসে আছো, কেমন লাগছে তোমার?
মাইক তো বন্ধ।
অনেক ভালো, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আচ্ছা, আমরা গাধাটাকে দেখিয়ে দিই। এটা গাধা না ঘোড়া? এই, এটা গাধা না ঘোড়া?
মরা ঘোড়া মোটা খাওয়াই না
আচ্ছা, এটা কি তোমার ঘোড়া? দেখো এদিকে তাকাও, তোমার ঘোড়া এটা?
ওই ঘোড়া খাওয়াইস কিছু খাওয়াই।
আচ্ছা আচ্ছা, সাকওয়ার ঘোড়াতে চলেছে।
আসো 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 আসো।
আমাদের এটা তিনটা গাড়ি আর এখানে দুইটা। এটা হয়তো লোকের উপরে নির্ভর করে। আমার মনে হয় তোমার হচ্ছে, হ্যাঁ
একটু পরে হুজাইফা।
একজন কত?
তা তো জানি না, জিজ্ঞেস করতে হবে। এটা কত টাকা ভাড়া করেছে এরা সেটাও আমরা জানি না। প্রচণ্ড ঠান্ডা, এখন বাজে 8:15, সকাল 8:15, কিন্তু এখনো পর্যন্ত রোদের কোনো দেখা নেই আর ঘন কুয়াশা। আর আমাদের 5টা গাড়ি সহ আরও এখানে আমরা দেখতে পাচ্ছি আরও দুইটা তিনটা গাড়ি এসছে, তাই না? আমাদের 5টা গাড়ি সহ
সুলতানগঞ্জ উচ্চ বিদ্যালয়।
আরও 3টা গাড়ি এসছে, আসতে শুরু করে দিয়েছে। আর একটা এইদিকে একটা পিকনিক স্পট দেখতে পাচ্ছি এবং ওরা রীতিমতো তাদের আয়োজন শুরু করে দিয়েছে। আর এইটা হচ্ছে আমাদের নীরব পিকনিক স্পট। এই যে এটা আমরা এটা নিয়েছি, আর ভেতরে দুটো রুম আছে, এই দুটো রুম সহ আমরা এটা ভাড়া নিয়েছি সারাদিনের জন্য। আর আমাদের প্রায় 300 জন লোকজন এখানে একসঙ্গে থাকবো। কি বলছে?
আমরা লটারির টিকিট বিক্রি করছি।
জি,
আমাদের রাজশাহী মোবাইল মার্কেট থেকে আগত সাফারি পার্কে আমরা সৌজন্যমূলক র্যাফেল ড্র টিকিট মাত্র 50 টাকা। ফার্স্ট পুরস্কার হচ্ছে ওভেন।
এটা হচ্ছে মুরগির মাংস, মুরগি। আচ্ছা, কি দিয়ে বানাচ্ছে এটা? কপি দিয়ে এটা রান্না করেছে, মানে গাজরের সালাদ। খিচুড়ি চাপিয়ে বাবুর্চি, ওনাকে দিয়ে আজকে আমাদের এই সকালের আয়োজন।
আমাদের রাজশাহী মোবাইল ফোন ব্যবসায়ী সমিতির সকল সদস্যগণকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। বিশেষ বিশেষ পুরস্কার রয়েছে, আপনারা কেউ লটারি টিকিট কিনতে ভুল করবেন না। আমরা নাস্তার পরপরই আমরা টিকিটগুলো ছেড়ে দিব, আপনারা সংগ্রহ করে নেবেন, পরে আফসোস করবেন। আগে না কিনলে পরে পাবেন না, তখন আফসোস করবেন।
খাবারের লাইন।
পুরস্কার মাইক্রো ওভেন, দ্বিতীয় পুরস্কার ডিনার সেট।
গতবার আমি 100টা টিকিট কেটে একটা আমরা প্রত্যেকে একটা একটা করে পানির বোতল সংগ্রহ করব। আমরা প্রয়োজনের অতিরিক্ত নিব না।
দেখার সময় আছে, নাস্তা রে গরু মাংস।
আমরা নির্দিষ্ট জায়গায় প্লেটগুলো একসাথে রেখে দেব।
একটু আলো হলে ভালো হতো।
আমরা সংগ্রহ করে একত্রিতভাবে আমরা সাফারি পার্কে প্রবেশ করব এবং একটার ভেতরেই।
আমরা সকালে নাস্তা এইমাত্র শেষ করলাম। তারপরে নাস্তা শেষে এখন গেঞ্জি আমাদেরকে দেওয়া হলো। আর এটা হচ্ছে একটা বিভিন্ন কোম্পানির মাধ্যম দিয়ে আসলে আসার কথা ছিল, কিন্তু সিম্ফনি একটা কোম্পানি যে আমাদেরকে এই একটা গেঞ্জি আমাদেরকে উপহার হিসাবে দিয়েছে। গেঞ্জিটা আমরা সবাই কিন্তু পরে আছি, আমরা দেখিয়ে দিচ্ছি গেঞ্জিটা। আচ্ছা, এই যে গেঞ্জি, আমাদেরকে গেঞ্জি দিয়েছে। এবং এই যে আবু হুরায়রা, সেও গেঞ্জি গায়ে দিয়েছে না? আবু হুরায়রা, হ্যাঁ, হুজাইফা, এই যে হুজাইফার গায়ে গেঞ্জি আছে। আমাদের প্রায় 300 জন আমরা এসেছি। এই 300 জনের মধ্যে কম বেশি আমরা সবাই গেঞ্জি পেয়েছি। তো গেঞ্জি নেওয়ার পরে এখন আমরা কোর পার্কের দিকে যাচ্ছি। সেখানে বিভিন্ন রকমের জন্তু জানোয়ারগুলি আছে, আমরা দেখব। সেগুলি ওপেন ঘুরে বেড়াচ্ছে, আমরা গাড়িতে করে সেগুলো দেখব, উপভোগ করব। আচ্ছা, তুমি কি এর আগে এসছো না এবার প্রথম?
আমি ভেতরে ঢুকিনি, বাইরে থেকেই।
বাইরে থেকে এসছে। আপনি এসছেন এর আগে? আরে বাপরে, 150 টাকা করে দিয়েছে, মাথায় নষ্ট।
হুম,
আমি এর আগে কিন্তু কমে পেয়েছিলাম, 100 মনে হয় 100 টাকাতে ছিল। তাহলে আমার উঠবো কি করে? এত দাম বাড়ালে উঠবো কি করে? হ্যাঁ, খুব ভালো লাগছে। ওপেন বাঘ দেখতে পারবা, ভালুক দেখতে পারবা, সিংহ দেখতে পারবা।
ইয়ে তো আছেই, একজন সিরিয়াল দাঁড়ালি হয়।
না,
এর 50 টাকা টিকিট, এর 50 টাকা। ওই যে লেখা আছে ভাই, 12 বছরের নিচে হলে 50।
এই 50 টাকা। 12 বছর নিচে 50।
12 বছরের নিচে 50 না লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা 12 বছর নিচে হয়ে যাই।
তাহলে ওর 50 টাকা লাগছে, আর তোমার লাগছে 150 টাকা, আর তোমার লাগছে 150 টাকা, 300, 500 টাকা।
2, 3, 4, 4, 500।
ধরো আমি 500 টাকা দিয়ে দিই।
অনেক কাছে অনেককে দিয়ে দিই।
নাহলে বুলবুল ভাই হাতে দিতে হবে। এই বুলবুল ভাই,
তোমার টাকা তুমি দাও বুলবুল। আর আমাদের কয়টা, একটা বাচ্চা আছে আর তিনটে বড়, তাহলে হচ্ছে তিনটে 4.5, আর হচ্ছে একটা 50, 500 টাকা।
ভাই আমাকে পাস করি না খালি। এই পার্কে আমরা এর আগে এসেছি 100 টাকা ভিজিট ফি ছিল, এখন হঠাৎ করে এসে দেখছি 150 টাকা।
হ্যাঁ, তাহলে আমরা তো প্রস্তুতি নিয়ে আসিনি।
কেন হলো বুঝলাম না। এই পার্কে তো কোনো রং টং কিছুই করা হয় নাই, কোনো কাজই করা হয় নাই।
আবার দেখেন এই যে অক্ষর উঠে গেছে, অক্ষরও বসায়নি ঠিক মতো। বিশাল লাইন আমাদের, এটা আমাদের গ্রুপ, সবাই আমাদের লোক।
এখানে যে খরচটা হচ্ছে টিকিটের পিছনে, আমাদের রাজশাহী চিড়িয়াখানাতে পশু পাখি না থাকলেও পরিবেশটা খুব সুন্দর, মনোরম পরিবেশ, কিন্তু এখানে সে মনোরম পরিবেশটা পাওয়া যাবে না, দেখার মতনই না।
হুম, হ্যাঁ,
পার্কের নাম দেখেন, ওইখানে পার্কের নামই লেখা নাই, পার্কের নাম লেখা আছে
ওই যে core safari park, core safari park, স্বাগতম কোর সাফারী পার্ক। একটা গাড়ি আসলো কেবল, আর হচ্ছে আমাদের জন্য আর একটা গাড়ি আসবে। আমার মনে হয় সবগুলো মানুষের একসঙ্গে জায়গা হবে না, সেজন্য আর একটা গাড়ি পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। এই যে আমাদের একটা বিশাল লাইন, আমরা প্রায় একটা গাড়ির ওভারলোডিং, ওই যে আর একটা গাড়ি আসছে, সম্ভবত আমরা এই গাড়িটা চান্স পাবো। এই গাড়ি বেশ সুন্দর চেহারা, চেহারাটাও সুন্দর, আশা করছি যে বাঘটাক দেখতে পাবো। আচ্ছা অসুবিধা নেই, একটা পর একটা গাড়ি, এটা কিন্তু নতুন নিয়ে আসলো। এই গাড়ি বেশ সুন্দর, গাড়িটা চকচকে আছে, জায়গা আমাদের হবে।
ধুয়ে নিয়ে আসলো।
এটা না না, এটা আর একটা গাড়ি আছে।
সাদাটা আসবে, সাদাটা আসবে।
হ্যাঁ, 20-25 মিনিট সময় নেবে, হ্যাঁ বেশি দাঁড়াবে না। হ্যাঁ দেখা যাবে।
আমরা দাঁড়াতে যে পরের বছর উঠি,
না না চলো ওঠো, জানলা সাইডে বসবো তাহলে হবে।
পরেরটাই যাই, জানলা সাইডে যাই না।
না না জায়গা হবে, চলো উঠো তো, উঠো, জায়গা হবে, চলো। জায়গা না হলে এটা বসা যাবে না। আচ্ছা
রিয়াজ ভাই, লাইন ছাড়া কোনো লোক দেন না, ওই যে দৌড়ায় আসে, ওই যে পায়ে যে ময়লা নিয়ে আসে,
এই বসো বসো।
কারণ কুয়াশার দিন পায়ে ময়লা বাজবেই। লাইন ছাড়া লোক দেন না, লাইনে আসলে হইলে পায়ের মাটিটা পড়ে যাবে।
আচ্ছা তুমি সাবধানে, ক্যামেরাটা সাবধানে।
ফিল আপ করা লাগবে।
সুন্দর একটা গাড়ি পেলাম, আমাদের গ্রুপের সবাই উঠেছি। দেখা যাক, গতবার এসে তো মন খারাপ হয়েছে, এখন এবারে এসে মন কতটুকু ভালো হয় দেখি। এটা শিয়াল কি আমরা দেখতে পাচ্ছি? এটা কি শিয়াল?
শিয়াল। শিয়াল।
শিয়াল তো কুকুরের মতো দেখতে, কিন্তু ওরা খুবই দুর্ধর্ষ।
আর তারপর আপনি আপনার বাহনটি নিয়ে সরাসরি এগিয়ে যাবেন।
মানে আমাদেরকে না এদিকে তাকিয়ে দেখ।
হ্যাঁ, একটা সেলফি নিতে সেলফি নিতে কেমন আছে? কত নিরীহ না? কত নিরীহ। আচ্ছা, শাহিন আসছে রে।
হ্যাঁ আসুক আজকে।
আরে বাপ রে বাপ, তাকাচ্ছে দেখ।
বাঘ দেখতে পেলাম, গতবার এসে বাঘ দেখতে পাইনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এবার আমাদের বাঘ দেখালো। 100 টাকার জায়গায় 150 টাকা দিয়ে ছবি টিকিট করেছি। মন খারাপ হয়েছে, এখন মন ভালো হয়ে গেল, এখন মন ভালো হয়ে গেল ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমাদের ভাগ্য খুব ভালো।
আমি এবং আরো একদম কাছে নিয়ে এসে আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দেবো।
ভাই একটু জুম করবো ভাই, একটু জুম করবো ভাই, একটু জুম করবো ভাই।
আমি চাইলে কিন্তু সোজা যাইতে পারতাম। মনের একটা ব্যাপার আছে। হ্যাঁ, এখানে হইলো যে কটা ড্রাইভার আছে নিজের প্রশংসা নিজে করা ঠিক।
এই যে
আজকে সকাল থেকে ভালো এই আপনারা ফার্স্ট দেখলেন।
না, এখানে একটা।
সর্বোচ্চ আমাদের একটা স্পটে 20 থেকে 30 সেকেন্ড দাঁড়ানো, কিন্তু আমি কিন্তু অলরেডি 2-3 মিনিট হয়ে গেছে।
ভাই আর 1 মিনিট ভাই, আর কোথাও জানাতে হবে না। এই বাঘটা একটু কাছে আসতে ভাই, একটু কাছে আসুক ভাই, একটু দাঁড়ান ভাই। আল্লাহু আকবার,
আপনাদের টাকা কিন্তু ইনশাল্লাহ শোধ আমার মনে হয়।
একবারে শোধ, একবারে শোধ। আল্লাহু আকবার। আমরা এখন পাখির মেলাতে ঢুকলাম। এখানে বিভিন্ন রকম পাখি দেখতে পাবো। এখানে খাঁচার মধ্যেও পাখি আছে। আরে বাপরে, যে চেনগুলা, এই চেনগুলো খুব ভারী। অনেক বড় বড় পাখি, অনেক বড় বড় পাখি। এরকম পাখি দেখেছো তুমি? বড় বড় এত বড় পাখি দেখেছো এর আগে
জি না, জীবনে ফার্স্টে।
জীবনে? ফার্স্ট।
আগে অ্যাকোয়ারিয়ামটা ঘুরে আসি। পিছনে পিছনে।
আর দিবেন না।
অ্যাকোয়ারিয়াম দেখে বের হচ্ছি। অ্যাকোয়ারিয়ামটা খুব সুন্দর।
অ্যাকুরিয়াম দেখে বাড়াচ্ছি।
পার পার্সন টিকিট 100 টাকা করে, স্টুডেন্টদের জন্য 50 টাকা করে।
হাসো।
ওই তো বানর, বানর আবার টুপি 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 দেখলে আবার কেড়ে নিয়ে চলে যায়।
এগুলা আগে এমনি বন্ধ ছিল, সরকার এক কোয়া করে করে দিয়েছে।
হ্যাঁ, বানরের কাছে টুপি খুলেছে।
হ্যাঁ,
টুপি
বানরের কাছে টুপি খুলেছে।
পাখি মাখি ও বান্দর
বেশি কাছে যেও না।
ওখানে উট পাখি আছে, ওই যে আমরা এখানে উট পাখি দেখতে।
চলো উট পাখি, উট পাখি, উট পাখি, উট পাখি,
বাঁদরটা দেখি আসি।
অজগর সাপটা, হ্যাঁ অজগর সাপ।
অজগর, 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 অজগর।
এখন অজগর সাপ দেখবো।
নিয়ে এনেছে।
আর এই যে মামুর বেটা নাকি বলছে রাসা বসে আছে।
মামুর বেটা বসে আছে।
হ্যাঁ মামুর বেটা,
এই বলিস না, খেপে যাবে
মা শুনতে বুঝতে পারবে।
না, ওরা বাংলা বোঝে।
হ্যাঁ নাম কি রে?
ফটো একটা
এই যে আপনি
এ দিয়ে যাবে না, ও ডিএসএলআর দিয়ে আরো যাবে না।
এই নড়বে নড়বে, এরাও এরকমই করাই আছে।
ঝুলন্ত ব্রিজে উঠেছি, সাময়িক একটু কাঁপছে, তার পেছনে ছেলে পেলেগুলো কাঁদতে শুরু করে দিয়েছে।
খালি একটু পার করি, আমার ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল। আইতো আমাকে এটা দিয়ে
অনেক বড় ভুল হয়ে গেছে।
হাতি দেখে, হাতি দেখে চলে আসবো।
অনেক বড়। আবার এটা দিয়ে
হ্যাঁ ওইদিকে বেশি যায়নি,
আমি হার্ট অ্যাটাক করব।
কি কি দেখলে তোমরা?
আমরা আপনার হচ্ছে যে পাখি দেখলাম, প্রজাপতি দেখলাম, তারপরে কুমির দেখলাম, হাতি দেখলাম।
দেখলাম,
ঝুলন্ত।
এখান থেকে এসে আবার
তাহলে আমরা এখানে ঝুলন্ত ব্রিজে আসলাম, ঝুলন্ত ব্রিজ দেখলাম। একটা ছেলে তো বলছিল যে হার্ট অ্যাটাক করবে, সে অনেক কীর্তি, ছেলেটা অনেক সময় ভয় পাচ্ছে। তো আমরা তার ভয়টা দূর করার জন্য চেষ্টা করলাম। আর আমার যে পিছনে পিচ্চি আছে, যে ক্যামেরা ধরে আছে, সেও ভয় পাচ্ছিল।
তুমি ভয় পাচ্ছিলে কেন? পরেও তো গেছিলা।
না মানে যেগুলো বড় মানে ফাঁক হয়েছিল ওখানে পা বেঁধে যাচ্ছিল।
আসলে ভয়ের কিছু নাই। এই যে ঝুলন্ত ব্রিজটা আমি আপনাদের দেখাই, এই ব্রিজটা এত জোরে কাঁপছে আর হাঁটার সময় যে যখন আমরা এই যে মাটিতে চলে আসলাম, এই মাটিতে আসার পরেও মনে হচ্ছে যে মাটিটা ওই রকম ব্রিজের মতো কাঁপছে। অদ্ভুত ব্যাপার, তাই না?
3034, 3034।
5145 মানে ওটা আমার সিরিজ। সিরিজ হচ্ছে 47 সিরিজ আর 4223, 4223, 4223, ঠিক আছে, 4223 কে? আরেকটা তুলে দেন, আরেকটা তুলে দেন। 5254, ঠিক আছে, আরেকটা টিকিট তুলেন। 4991, 4991। তার জন্য ডিম ভাজির জন্য একটি ডিম ফ্রাই। আবারও আমার সিরিজ, কিন্তু আমি পাবো না, আমি বিক্রি করেছি। 4703, 4703, 4087, 4087। আমাদের মামা সৌদিয়া টেলিকম। আমরা মর্জিনা খালার পাশে যেয়ে ঠিক এই ডিম ফ্রাই খেতে পারবো। 4087। দেখ, আমরা বেশি বেশি চাই যে একজনই যেন বারবার একই পুরস্কার না পায়। নতুন নতুন মানুষ, নতুন নতুন মানুষ। ভাই, আপনি কয়টা কেটেছিলেন? 5237।
ঠিক আছে, লাভ দেখছি।
ঠিক আছে।
4898 4898 4898 5234 5234 5234। কে কে? 3784। তারপরে আছে 5 3 5254। যাক আলহামদুলিল্লাহ, চাচি একটা ডিম ভাজি করে আমাদের সবাইকে খাওয়াবে।
কে পেলো, কে পেলো?
ঠিক আছে, আরেকটা টিকিট তুলেন, চাচি খুশি হয়ে যাবে। ভাই তুলি তুলি তুলি, আরেকজন তুলি, আরেকজন। চাচা যে পাবে সে তুলবে, যে পাবে সে তুলবে। নিচ থেকে তুলি, নিচ থেকে তুলি।
দেখেছো?
তারপরে আছে 5, তাহলে 485 3। তাহলে কি উত্তর আসলো? 4853 4853। কে কে? আপনি কয়টা টিকিট কেটেছিলেন? কয়টা? আমাদের রনি ভাই 50টা টিকিট কেটেছে। কোন দোকান? যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যাক, আমাদেরই সন্তান বড় কেউ পায়নি, সেকেন্ড পুরস্কার হিসেবে সেকেন্ড পুরস্কার হয়েছে।
Video video video
প্রথম পুরস্কার কে তুলতে পারে? প্রথম পুরস্কারটা কে তুলবে?
হয়ে গেছে।
ভালো করে, ভালো করে ছেড়ে দেন, উনি উনার মতো করে তুলুক, মনের মাধুরী মিশিয়ে তুলুক, ভালো করে। এবং কাউকে দেখিয়ে না, আপনি আমার কাছে চলে আসেন।
আলহামদুলিল্লাহ, আমি যে পাইনি আমি সবচেয়ে খুশি, আমি পাইনি আমি সবচেয়ে খুশি। যাক, আলহামদুলিল্লাহ। সাইফুল মামার কাছ থেকে টিকিট কিনেছে, এটা সাইফুল মামার কাছ থেকে টিকিট কিনা।
প্রথম পুরস্কার।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমাদের সবগুলা যে ইভেন্ট আমরা সহি সুষ্ঠুভাবে পালন করেছি। আমরা এই 2025 এই সালের এই পিকনিককে সুন্দরভাবে সমাপ্ত করতে পেরেছি। আমরা আসর এবং মাগরিবের নামাজ পড়ে নিয়ে আমরা বাসে উঠে যাবো ইনশাআল্লাহ।